কারণ কি জানেন?
কিছু দিল।
কেন জানেন কিনলাম? আমি অনেকক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনার মাল বিক্রি হচ্ছে না, আর এই দিদা চুপ করে বসে আছে মনটা খারাপ করে। সেই জন্য আপনার কাছে আমি এলাম যে আমি মালগুলো কিনবো আর দিদা খুশি হবে আর খুশি হয়ে বাড়ি চলে যাবে। দিদা ভালো আছো? এগুলো কি?
এটা ডিমের শাক,
হ্যাঁ,
ও পাঁচ টাকা করে রাখ।
পাঁচ টাকা আটি।
শাকগুলো নেবে?
এগুলো কি শাক?
এটা শান্তি শাক,
ও
এটা দেবো?
আচ্ছা রাখো, আমি নিচ্ছি। বলছি সকাল তো বিক্রি হয়েছে ভালো?
হ্যাঁ ভালো।
বলছি সকাল তো বিক্রি ভালো হয়েছে? কতটা নিয়ে এসেছিলেন দিদা?
ও অনেক নেই, সব উঠে গেছে এই কটা।
ও সকাল তো ক টাকা বিক্রি হলো?
হ্যাঁ আর তো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা সকাল থেকে বিক্রি হয়েছে। সকাল তো পঞ্চাশ টাকা বিক্রি হলে চলবে কি করে?
হ্যাঁ
ওই সকাল তো পঞ্চাশ টাকা বিক্রি হলে চলবে কি করে? এগুলো কি
পুকুরে খোলে আছে, পুকুরে খোলে,
পুকুরের খোলা হয়েছে? ও
পুকুরে জল ফুট হয়ে গেছে।
হুম, তো কতটা নিয়ে এসেছিলেন?
ও ওই এখন আছে।
বিক্রি হয়নি?
হ্যাঁ
ক টাকা বিক্রি হয়েছে? পঞ্চাশ টাকা। ও দিদা, ক টাকা বিক্রি হলো?
ও কুড়ি পঁচিশ টাকা,
হ্যাঁ,
পঁচিশ টাকা।
সকাল থেকে? সকাল তো পঁচিশ টাকা মানে তো এরকম পাঁচ আটি মাল বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ ওই এই পাঁচ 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 টাকা করে।
তো কতক্ষণ বসে থাকবেন বিক্রি করার জন্য?
এবার চলে যাবো।
তো বিক্রি না হলে কি হবে এগুলো?
ও কি হবে, কালকে আবার হবে।
হ্যাঁ, কালকে এর মাল তো শুকিয়ে যাবে,
না আবার জল বেড়ে গেছে।
থাকবে। ও কোথায় বাড়ি আপনাদের দিদা?
ওই পাঁচ।
ও কি নাম আপনার?
হ্যাঁ চন্দ্রানী
আপনার নাম কি? রঞ্জরানী। ও আচ্ছা আচ্ছা। এই যা মাল আছে কত টাকার মাল আছে?
এসে দশ টাকা করে, দশ টাকা করে।
দশ টাকা, মানে দশ কুড়ি আর দশ তিরিশ।
হ্যাঁ
আর এখানে কত আছে?
এটা ও দশ, এই দুয়াটি চারটে দশ টাকা।
চারটে দশ টাকা, মানে চল্লিশ।
হ্যাঁ
আর এই
এগুলো দশ টাকা।
দশ টাকা, মোট পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তো পঞ্চাশ টাকা দিলে সব বিক্রি হয়ে যাবে? কাস্টমার বাজারে নেই নাকি? আপনি এসেছিলেন কখন?
হ্যাঁ
এই দোকান লাগিয়েছেন কখন? বলি এই দোকান লাগিয়েছেন কখন?
আমি সাড়ে নটায়
সকাল সাড়ে নটায়? তো এখন তো মনে হয় বারোটা আঠাশ।
ও বাড়ি যাচ্ছে।
তো সকাল সাড়ে নটা থেকে বারোটা পর্যন্ত মাত্র পঁচিশ টাকা বিক্রি।
ও যা হয়
ও, বাড়িতে আপনার কে কে আছে?
বাড়ি এই যে এই যে কাজ করে
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়ি আছে, ছেলে পিলে আছে, নাতি পুতি আছে সব।
ছেলেরা দেখে আপনার? ছেলেরা আপনার দেখে তো নাকি না দেখে না?
না দেখে সবাই দেখে।
তাহলে আপনি এত কষ্ট করে নিয়ে বসে থাকেন।
এটা করে ওইটা আগা গোড়া করছি,
ও,
আর অনেকদিন আগে থেকে করছি।
মানে কতদিন ব্যবসা করছেন এই ব্যবসা?
আগে ওই কয়লা ব্যবসা করি, কয়লা করে কয়লা ব্যবসা করে কয়লাটা আসে না, তাই এখন ওই মাছ পুকুর থেকে এটা ওটা তুলে ওই।
আগে? আচ্ছা, এইসব পুকুর থেকে তুলে নিয়ে আসছেন তাই তো? তো এই তুলতে কতক্ষণ সময় লাগলো?
হ্যাঁ
এগুলো পুকুর থেকে তুলতে কতক্ষণ সময় লাগলো?
হ্যাঁ, ওই গোড়া ধরে আর ওই কোষা করতে না
তো কতক্ষণ লাগলো তুলতে সময়? ও দিদা,
এক ঘন্টা না।
এক ঘন্টা। তো এই এক ঘন্টা ধরে এত কষ্ট করে এই কাজগুলো মানে মানে তুলে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে এখানে এসে বসে যদি না বিক্রি হয়, মনটা তো খুব খারাপ লাগে।
হ্যাঁ, আর আটি বাটি হবে,
আর সেটাই তো বলছি, এই এত কষ্ট করে ধরো এগুলো আপনি তুলে নিয়ে এসেছেন, এই ধরো অনেক কষ্ট করে এগুলো তুলে নিয়ে আসেন তো, তো এগুলো যদি বিক্রি না হয় তো মনটা খারাপ লাগে না?
আর কি করবো,
হ্যাঁ, মনটা খারাপ লাগে তো নাকি?
কালকে সব বিক্রি হয়ে যাবে।
কিন্তু কালকে পর্যন্ত এই মালগুলো সব শুকিয়ে যাবে তো, তখন কি আর এই দাম দেবে পাঁচ টাকা করে
সেই আর লাল আলু দিয়ে খেতে এটা খা।
আলু দিয়ে? ও ও দিদা, তো বিক্রি হচ্ছে না, আমি আমার কাছে বিক্রি করবেন?
তুমি নেবে না?
এ সব নিয়ে নেবো আমি, এখানে যা আছে আর কি সব নেব। সব নিলে কত দিতে হবে?
এটা দশ টাকা, এ দশ টাকা, দশ টাকা,
কত?
দশ টাকা, তিরিশ তিরিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা দিলে যা আছে সব দিয়ে দেবে? তা আপনার লাভ হবে? এই এক ঘন্টা ধরে এক ঘন্টা ধরে কাজ খেটে।
ও ও যা হয় তাই।
হ্যাঁ দিদা, এই এত কষ্ট করে খেটে যদি পঞ্চাশ টাকা বিক্রি হয়, তো এই টাকা দিয়ে আপনি কি কিনবেন?
ও নিজে খায়, ডাক্তার দেখায়।
তা আজকে আপনি যে এইগুলো নিয়ে এসছেন, এই যে বাজারে এইগুলো নিয়ে এসছেন, আজকে কি উদ্দেশ্য করে এসছেন? যেগুলো বিক্রি হলে কি কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ,
এই যে এইগুলো নিয়ে এসছেন তো, এইগুলো বিক্রি হলে মানে আপনার বাজারে যে এসছেন কি কেনার ইচ্ছা আছে যে এইগুলো বিক্রি করে আমি এই জিনিসটা কিনে নিয়ে যাব, কি কেনার ইচ্ছা?
এটা হিংসে
ও দিদা, বলছি এইগুলো বিক্রি করে যে টাকা হবে সে টাকা দিয়ে কি কেনার ইচ্ছা আছে?
আমি নিজে খাই আর ও ডাক্তার দেখায়,
ডাক্তার দেখান। ও
এখন ওষুধ কিনতে হয়,
ও আচ্ছা আচ্ছা।
ওষুধ কিনে এই ডাক্তার
ও দিদা, তাহলে আমি কত দেবো?
ওই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিলে হবে? এই পঞ্চাশ টাকা দিলে আপনি খুশি হবেন? এই সব মাল তো বিক্রি হয়ে যাবে আপনার। এই পঞ্চাশ টাকার মাল আমি দুশো টাকা দিয়ে কিনলাম। কারণ কি জানেন?
কিছু দিই
কেন জানেন কিনলাম? আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনার মাল বিক্রি হচ্ছে না, আর এই দিদা চুপ করে বসে আছে মনটা খারাপ করে। সেই জন্য আপনার কাছে আমি এলাম যে আমি মালগুলো কিনবো আর দিদা খুশি হবে আর খুশি হয়ে বাড়ি চলে যাবে। ও দিদা, কত দিলাম?
দুশো টাকা।
দুশো টাকা। খুশি তো? কত খুশি হয়েছে বলো? কতটা খুশি হয়েছে?
তোর খুশি ভগবানের কাছে থাক, এই আশীর্বাদ।
হ্যাঁ, আচ্ছা। এরকম কেউ এরকম কোনোদিন বিক্রি হয়েছে?
হ্যাঁ,
এরকম কেউ কোনোদিন দিয়েছে?
দুশো তিনশো টাকা হয় এখন, আজকে তো একদমই হয়নি,
না, আমি ওটা বলছি না, বলছি এই পঞ্চাশ টাকার মাল দুশো টাকা দিয়ে কেউ কোনোদিন কিনেছে?
কেউ দেয় না।
হ্যাঁ, কেউ দেয় না? ও দিদা, আমার কাছে আরো পঞ্চাশ টাকা আছে, এটাও রেখে দেন।
না না, আমি এখন ওষুধটা কিছু নেবে?
তা আমি তো সেটাই ভাবছি আমি নিয়ে যাবো কি করে। ও দিদা, খুশি হয়েছে? কতটা খুশি হয়েছে বলো?
হ্যাঁ, ভালো ভালো।
আমি এই খুশি করার জন্য আপনার কাছে এসেছি, বুঝেছেন?
হ্যাঁ
আমি অনেকক্ষণ দেখছিলাম যে আমার দিদা ওখানে বসে আছে, মাল বিক্রি হচ্ছে না, সেই জন্য দিদার কাছে এলাম আর কি। ঠিক আছে, কি বললাম বুঝেছেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো এগুলো কি আমি সব নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আমি কিনে নিলাম, সব নিয়ে যাবো? তো এগুলো নিয়ে আমি কোথায় বিক্রি করবো?
কেন বিক্রি করতে পারবো? ও বাড়িতে জিজ্ঞেস করবেন না, বাড়িতে না জিজ্ঞেস করলি না।
হ্যাঁ নেবে?
হ্যাঁ
ও দিদা এক কাজ করেন, দাঁড়ান, এগুলো তো আমি সব কিনে নিলাম, আপনার সব বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
আপনি এই যা যে রিক্সাওয়ালাগুলো পা রিক্সাওয়ালা যায় বা গরিব মানুষ যারা যাচ্ছে এদেরকে আপনি ফ্রি ফ্রি দিয়ে দেবেন, ঠিক আছে? আমি আর নিয়ে যাব না, ঠিক আছে?
হ্যাঁ,
কি বললাম বুঝতে পেরেছেন? কি বললাম বলেন তো?
কি বুঝলাম
আমি বলছি যে এইগুলো আমি আর নিয়ে যাব না, আমার নিয়ে যাওয়ার জায়গা নেই, আমি কিসে করে নিয়ে যাব, নিয়ে যাওয়ার জায়গা নেই। আপনি এক কাজ করবেন যে এখানে অনেক গরিব মানুষ যারা এই রিক্সাওয়ালা যাচ্ছে এইগুলো ফ্রি ফ্রি ফ্রিতে দিয়ে দেবেন, ঠিক আছে?
ও
কি বললাম বুঝেছেন?
তাহলে নেবে না?
না আমি নেব না,
ওই যাবে,
এগুলো আপনি এমনি দিয়ে দেবেন, টাকা নেবেন না, ফ্রিতে দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ও দিদা তাহলে আমি আসি,
হ্যাঁ হ্যাঁ
আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
ও দিদা তাহলে আসি।